আসসালামু আলাইকুম। ডেলিভারি দেওয়ার জন্য কীভাবে আমি ডালপুরি রেডি করে থাকি তার রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি আড়াইশো গ্রাম ডাল নিয়ে নিয়েছি। ডালটিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এতে এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এতে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। হলুদ এবং লবণটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচ হালকা করে দিয়ে ডালটিকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। ডালটি সিদ্ধ হতে হতে ময়দাটি মেখে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের পাঁচ কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দুই চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার এতে দশ টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সব মিশ্রণকে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে ময়দাটিকে একটি ডো শেপে করে নিচ্ছি। পুরি খামিরটি মাখা হয়ে গেছে, এটিকে আমি একটু শক্ত করে মেখেছি। এবার উপরে একটা পলিব্যাগ দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ডালটি চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ডালটিকে ভালোভাবে পাটায় বেটে নিচ্ছি। ডালটি বাটা হয়ে গেছে। এবার একটি হাঁড়িতে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ডালটি এখানে আমার কিছুটা ভেজা মনে হচ্ছে, তাই এটিকে আমি আবারও চুলায় বসিয়ে দিচ্ছি পাঁচ দশ মিনিটের জন্য। পাঁচ দশ মিনিট পর ডালটিকে আবারও ঠান্ডা করে নিয়েছি। এবার ডালটি একেবারে ঝরঝরে হয়ে গেছে।
এবার ডালটিতে কিছু মশলা অ্যাড করছি। এখানে আমি দুই প্যাকেট ম্যাজিক মশলা নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমার ডালে কিছুটা লবণ কম মনে হচ্ছে, তাই এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ডালের সাথে সব মিশ্রণকে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এখানে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার ডালটিকে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার ডালটিকে ছোট ছোট কয়েকটি বল বানিয়ে নিয়েছি। এক ঘন্টা পর মেখে রাখার ময়দার ডো দিয়ে কয়েকটি বল করে নিয়েছি। এখানে আমি তিরিশটি বল করে নিয়েছি। একটি ডো নিয়ে ডালের বলটি ডোয়ের ভেতরে দিয়ে ভালোভাবে মুখটি বন্ধ করে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই বল বানিয়ে নিয়েছি। এখানে আমার সবগুলো ডোয়ের ভেতরে ডাল ঢোকানো হয়ে গেছে। এবার একটি পিঁড়ি নিয়ে সামান্য তেল দিয়ে নিচ্ছি। এবার একটি ডো নিয়ে পুরি শেপে বেলে নিচ্ছি।
এবার একটি বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে নিচে একটি পলিব্যাগ দিয়ে দিচ্ছি। পলিব্যাগের উপর পুরিটি দিয়ে দিচ্ছি। একটি পুরির উপরে একটি পলিব্যাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলি পুরি রেখে নিয়েছি। এই পুরিগুলো আমি পার পিস আট টাকা করে সেল করেছি। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।